Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের ইংরেজির থার্ড সামেটিভের যে 4 নম্বর স্কুলটা রয়েছে, Contai Hindu Girls' School HS, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও, তারা দেখো ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন হয়ে গিয়ে রিকোয়েস্ট পাঠাবে, আমি সেখান থেকে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের সিনে কি বলেছে, read the following passage and answer the questions given below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো শুরু করি। Well, I came top of the class again. ঠিক আছে, আমি আবারও ক্লাসের প্রথম হয়েছি। I got 100 out of 100 for maths. আমি অঙ্কতে 100-র 100 পেয়েছি। And 100 out of 100 for English. এবং ইংরেজিতেও আমি 100-র 100 পেয়েছি। I have a very sharp brain. আমার মস্তিষ্ক খুব তীক্ষ্ণ। The best there is. যতটা ভালো হওয়ার সম্ভব ততটাই ভালো। There is not one kid in the class who can come near me. ক্লাসে এমন একজনও নেই যে আমার কাছাকাছি আসতে পারে। Every year I win a lot of prizes. প্রতি বছর আমি অনেক পুরস্কার জিতি। টপ অফ the class, ক্লাসে প্রথম। টপ অফ the school, বিদ্যালয়ে প্রথম। I won a prize for spellings when I was only 3 years old. যখন আমার বয়স 3 বছর তখন আমি বানানের জন্য একটা পুরস্কার পেয়েছিলাম। I am a terrific speller. আমি দারুণ বানানকারী, মানে সে ভালো বানান করতে পারে আর কি। Okay, I can spell every word that is. আমি প্রতিটি শব্দের সঠিক বানান করতে পারি। Some kids don't like me. কিছু বাচ্চা আমাকে পছন্দ করে না। I know that for a fact. আমি তা নিশ্চিতভাবে জানি। They say I am a show off. তারা বলে আমি নাকি দেমাগ দেখাই বা আমি দেখাই সবাইকে। I don't care. আমি তা কিছু মনে করি না। They are just jealous because they are not as clever as me. তারা শুধু হিংসা করে কারণ তারা আমার মতো বুদ্ধিমান নয়। ক্লেভার মানে হচ্ছে চতুর বা বুদ্ধিমান। Okay, last week something bad happened. গত সপ্তাহে কিছু খারাপ হয়েছিল। Another kid got 100 out of 100 for maths too.
আরেকজন বাচ্চা গণিতে 100-র মধ্যে 100 পেয়েছে। That never happened before. এটা কখনোই আগে হয়নি। No one has ever done as well as me. কেউই আমার মতো ভালো করতে পারেনি। A kid called Jerome Dedian beat me. একটা ছেলে যার নাম কি জেরোম ডেডিয়ান, সে আমাকে হারিয়েছে। I was sure he cheated. আমি নিশ্চিত যে সে চিটেড মানে হচ্ছে নকল, আমি নিশ্চিত যে সে নকল করেছে। It had something to do with the ice cream. এর সাথে সেই আইসক্রিমের কোনো সম্পর্ক রয়েছে। I was sure of it. আমি এটা নিশ্চিত। It decided to find out what was going on. আমি ঠিক করলাম যে ব্যাপারটা খতিয়ে দেখব যে সেখানে কি হচ্ছে। ওকে, তাহলে এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো। দেখো প্রথমে কি বলেছে, Answer the following questions. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। Who is the author of the text Smart Ice Cream? আমরা যে অনুচ্ছেদটা পড়লাম সেটা কোন পাঠ্য? তোমাদের স্মার্ট আইসক্রিম। ওকে, তাহলে এই যে পাঠ্যটা, এটার লেখককে? তাহলে উত্তরটা দেখো, Paul Jennings is the author of the text Smart Ice Cream. এই যে পাঠ্যটা রয়েছে স্মার্ট আইসক্রিম, এর এই পাঠ্যটির লেখককে? পাল জেনিং। ওকে, এরপরের প্রশ্ন দেখো, How much did the speaker score in mathematics? লেখক অঙ্কতে কত নাম্বার পেয়েছিল? তাহলে এর উত্তরটা দেখো, The speaker got 100 out of 100 for maths. কথক অঙ্কতে 100-র মধ্যে 100ই পেয়েছিলেন। ওকে, এরপর 3 নম্বরের প্রশ্ন দেখো, What happened last week which was bad for the narrator? শেষ সপ্তাহে কি হয়েছিল যেটা কথকের পক্ষে খারাপ ছিল, কথকের জন্য খারাপ ছিল? তাহলে উত্তর দেখো, Last week another kid got 100 out of 100 for maths too. গত সপ্তাহে কি হয়েছিল, খারাপ খারাপ ঘটনাটা কি ঘটেছিল লেখকের জন্য? অন্য একটা বাচ্চা অঙ্কে 100-র মধ্যে 100 পেয়েছিল। ওকে, এরপর প্রশ্ন দেখো, What was the name of the boy who beat the speaker? যে ছেলেটা অঙ্কতে লেখককে বা কথককে হারিয়েছিল সেই ছেলেটার নাম কি? তাহলে এটা হবে, The name of the boy was Jerome Dedian who beat the speaker. সেই ছেলেটার নাম কি ছিল? জেরোম ডেডিয়ান, যে কিনা কথককে হারিয়েছিল।
এরপর দেখো কি বলেছে, fill in the blanks with appropriate words from the above passage. উপরের অনুচ্ছেদ থেকে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড নিয়ে শূন্যস্থানগুলি বসাতে হবে। তাহলে একটা দেখো, the dog has a dash sense of smell. এটা হবে the dog has a sharp sense of smell. কুকুরের গন্ধের অনুভূতি খুব তীক্ষ্ণ। দুয়েরটা দেখো, he dash me at chess. এটা হবে he beat me at chess. সে আমাকে চেসে বা দাবা খেলাতে হারিয়েছে। তিনেরটা দেখো, don't be dash of your neighbour's success. এটা হবে don't be jealous of your neighbour's success. তোমার প্রতিবেশীর সফলতা দেখে কখনো হিংসে করো না। জেলাস মানে হচ্ছে হিংসে করা। ওকে, এরপর দেখো কি বলেছে, write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। Give supporting sentence for each of your answer. তোমার উত্তরের সাপেক্ষে একটা করে সাপোর্টিং সেন্টেন্স লিখতে হবে। তাহলে একটা দেখো, the narrator won a prize for spellings when he was 4 years old. লেখক বানান করাতে মানে বানান প্রতিযোগিতায় একটা পুরস্কার পেয়েছিল যখন তার বয়স ছিল মাত্র 4 বছর। কিন্তু আমরা পড়ার সময় দেখেছিলাম যে লেখকের তখন বয়স ছিল মাত্র 3 বছর। এখানে 4 ইয়ার্স লেখা আছে, দেওয়া আছে, তাহলে এটা এই স্টেটমেন্টে কি ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে এফ। তাহলে এর সাপোর্টিং সেন্টেন্সটা দেখো, I won a prize for spelling when I was only 3 years old. যখন আমি বানান করা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছিলাম তখন আমার বয়স ছিল কত? অনলি 3 ইয়ার্স ওল্ড, 3 বছর। ওকে, এরপর দুই একটা দেখো, the narrator thought highly of himself. কথক নিজেকে সবসময় উঁচু মনে করত। এটা কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে টি। তাহলে সাপোর্টিং সেন্টেন্সটা দেখো, I have a very sharp brain, the best there is. আমার মস্তিষ্ক খুব তীক্ষ্ণ, যতটা ভালো হওয়া সম্ভব ততটাই ভালো। ওকে, এরপরের স্টেটমেন্টে দেখো, everyone likes the speaker. কথককে সবাই পছন্দ করত। এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ কি আমরা পড়ার সময় দেখেছিলাম যে লেখককে some kids don't like me, মানে কিছু ছেলে পছন্দ করতো না, কিছু ছেলে তাকে পছন্দ করতো না লেখককে। তাহলে এই স্টেটমেন্টটা ভুল, অর্থাৎ এফ। তাহলে সাপোর্টিং সেন্টেন্স দেখো কি হবে, Some kids don't like me, কিছু বাচ্চা আমাকে পছন্দ করে না, এটাই হবে সাপোর্টিং সেন্টেন্স। ওকে, এরপর দেখো, No kid could ever beat the narrator, কোনো বাচ্চাই ছিল না যে লেখককে হারিয়েছিল। এই স্টেটমেন্টে কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ আমরা পড়ার সময় এটাও দেখেছিলাম যে লেখককে একটা ছেলে, জেরোম ডেডিয়ান নামে একটা ছেলে লেখককে হারিয়েছিল অঙ্কতে, তাই না? তাহলে এই স্টেটমেন্টটা ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? ফলস, অর্থাৎ এফ। তাহলে সাপোর্টিং সেন্টেন্স দেখো, A kid called Jerome Dedian beat me, Jerome Dedian নামে একটি বাচ্চা আমাকে হারিয়েছিল। এরপর দেখো কি বলেছে, Read the following poem carefully and answer the questions given below. কবিতাটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, My day or night myself I make whenever I sleep or play. My day or night myself I make, আমার দিন কিংবা রাত আমি নিজেই তৈরি করি, whenever I sleep or play, যখনই আমি ঘুমাই বা খেলি। And could I ever keep awake, আর যদি আমি কখনোই জেগে থাকতে পারতাম, with me 'twere always day, তাহলে আমার কাছে সবসময় দিনেই হতো। With heavy sighs I often hear, দীর্ঘশ্বাসের সাথে, হ্যাভি সাইটস মানে হচ্ছে দীর্ঘশ্বাস, উইথ মানে সাথে, I often আমি প্রায়শই, হিয়ার মানে শুনি, আমি দীর্ঘশ্বাসের সাথে প্রায়শই শুনি, ইউ মোর্ন তুমি শোকাহত হও, মাই হেল্পলেস ও আমার দুর্দশা বা দুর্ভাগ্য দেখে। But sure with patience I can bear, কিন্তু এটা সত্যি যে আমি ধৈর্যের সাথে তা সহ্য করতে পারি। A loss I never know, একটা ক্ষতি যেটা আমি কখনোই জানি না। Then let not what I cannot have my cheer of mind destroy, তাহলে যেটা আমার কাছে নেই, my cheer of mind destroy, সেটা নিয়ে আমার মনোবল নষ্ট করি না। হোয়াইলস্ট দাস I sing, যখনই আমি গান গাই, I am a king, তখন আমি রাজা। Although a poor blind boy, যদিও আমি এক দরিদ্র অন্ধ ছেলে। ওকে, এটা ছিল তোমাদের পোয়েম। এরপর দেখো প্রশ্নগুলো। Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে একের দাগের প্রশ্ন দেখো, What is the name of the poem, who is the poet of the poem? এই কবিতাটির নাম কি যেটা আমরা পড়লাম এবং এর লেখকের নাম কি? তাহলে এর উত্তরটা দেখো, The name of the poem is The Blind Boy. কবিতাটির নাম কি? The blind boy, একটি অন্ধ বালক। The poet is the poem is Colley Cibber. লেখকের নাম কি? কলি কিবার। ওকে, এরপরের প্রশ্ন দেখো, What does the blind boy make himself? কিভাবে অন্ধ ছেলেটি তাকে নিজেকে তৈরি করে? ওকে, তাহলে উত্তর দেখো, The blind boy himself makes his day as well as night. অন্ধ ছেলেটি নিজেই তার দিন এবং রাত তৈরি করে। ওকে, এরপর 3 নম্বরের প্রশ্ন দেখো, What does the blind boy bear with patience? ধৈর্যের সাথে অন্ধ ছেলেটি কি সহ্য করে? তাহলে উত্তরটা হবে দেখো, The blind boy patiently bears, অন্ধ ছেলেটি ধৈর্যের সাথে সহ্য করে, the loss of his life that he never knows, তার জীবনের সেই ক্ষতি সহ্য করে যা সে কখনোই জানে না। ওকে, এরপর দেখো কি বলেছে, Write T for true and F for false statements in the boxes provided on the right hand side. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। ওকে, তাহলে 1 নম্বর স্টেটমেন্ট দেখো, The boy can have the day time throughout the day if he likes to. ইচ্ছে করলে ছেলেটি সারাদিনকে দিনের আলোতে কাটাতে পারে। এটা কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। দুয়েরটা দেখো, The boy is always sad, ছেলেটি সবসময় দুঃখী হয়ে থাকতো। এই স্টেটমেন্টে কিন্তু ভুল, কারণ আমরা কবিতায় দেখেছি সে সবসময় খুশিতে থাকে, তাই না? তাহলে এটা হবে এফ। তিনেরটা দেখো, The boy does not like to think about what he can not have. ছেলেটি এমন কোনো জিনিসকে নিয়ে ভাবতে চায় না যা সে পেতে পারে না। এটা সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কী হবে? টি। চারটে দেখো, The boy often hears heavy sighs, ছেলেটি প্রায়ই ভারী দীর্ঘ নিঃশ্বাস শোনে। এই স্টেটমেন্টটা সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কী হবে? টি। ওকে, এরপর দেখো সিএরটা কী বলেছে, Find out words from the poem which mean the following. উপরের কবিতা থেকে একই অর্থযুক্ত শব্দগুলি শূন্যস্থানে লিখতে হবে, নিচের যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলি সাপেক্ষে। তাহলে দেখো এক একটা কী আছে, টলারেট, টলারেট মানে হচ্ছে সহ্য করা, এখানে হবে বিয়ার মানে সহ্য করা। দুইটা আছে দেখো জয় মানে হচ্ছে আনন্দ, এটা হবে এর একই অর্থযুক্ত শব্দ কি হবে? চিয়ার মানে হচ্ছে উল্লাস বা আনন্দ। তিনেরটা দেখো ওয়েস্ট, ওয়েস্ট মানে হচ্ছে ক্ষতি বা নষ্ট করা। ওকে, তাহলে এর একটি অর্থযুক্ত শব্দ কি হবে? লস মানে হচ্ছে ক্ষতি। বোঝা গেল? এরপর দেখো, Match the words in column A with their opposites in column B. Column এতে কিছু ওয়ার্ড দেওয়া আছে, শব্দ দেওয়া আছে, কলাম ইতে সেই ওয়ার্ডের কিছু মানে দেওয়া আছে, আর কলাম এর সাথে কলাম বি এর ম্যাচ করাতে হবে। ওকে, তাহলে দেখো একের ওয়ার্ডে কী আছে? প্যাশেন্ট, প্যাশেন্ট মানে হচ্ছে ধৈর্য, তাহলে এর সাথে কোনটার মিল হবে? ইমপেশেন্ট, ইমপেশেন্ট মানে হচ্ছে অধৈর্য, তাহলে প্যাশেন্টের সাথে ইমপেশেন্ট মিলিয়ে দাও।
ওকে, এরপর দুই আছে দেখো ওয়াইস। ওয়াইস, ওয়াইস মানে হচ্ছে জ্ঞানী, এটার হবে আনওয়াইস মানে হচ্ছে নির্বোধ। এরপর তিনে আছে দেখো স্লো, স্লো মানে হচ্ছে ধীরে, এটা হবে ফাস্ট, দ্রুত। ওকে, জয়েস, জয়েস মানে হচ্ছে আনন্দ, এটা হবে সোরো, সোরো মানে হচ্ছে দুঃখ। ওকে, তোমাদের দেখো বাংলা মানে সমেত দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নাও। এরপর ইয়েরটা আছে দেখো, make a meaningful sentence of your own with the word precious. Precious মানে হচ্ছে মূল্যবান বা দামি। তাহলে এই ওয়ার্ডটা দিয়ে একটা অর্থপূর্ণ বাক্য আমি লিখেছি, দেখো তোমরা চাইলে অন্য কিছু লিখতে পারো। Gold is very precious, সোনা হলো খুব দামি বা খুব মূল্যবান। ওকে, এরপর দেখো রিডিং স্কিল, অর্থাৎ আনসিনে কি বলেছে, read the passage carefully and answer the following questions. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। It was a dark night, এটা ছিল এক অন্ধকার রাত্রি। A blind man was going on a road, এক অন্ধ লোক রাস্তার উপর দিয়ে যাচ্ছিল। He had a lamp in his hand, তার হাতে একটি বাতি ছিল। Two men laughed at him, তাকে দেখে দুজন লোক হাসাহাসি করছিল। One of them said, তাদের মধ্যে একজন বলল, what is the use of a lamp to a blind man, অন্ধকার লোকের বাতির কি প্রয়োজন? The other called the blind man a fool, অন্য একজন বলে উঠল যে অন্ধ লোকটি বোকা। The blind man heard this, অন্ধ লোকটি তা শুনতে পেল। He said, সে বলল, the lamp is not for me, এই বাতিটা আমার জন্য নয়। It is for those people, এটা সেই মানুষদের জন্য, হু আর কেয়ারলেস, যারা অসাবধানে থাকে। They will not notice men in darkness, অন্ধকারের মধ্যে যারা মানুষকে দেখতে পায় না। The lamp will show them the way, এই বাতিটা তাদের রাস্তা দেখাবে। They felt sorry for their foolishness, তাদের বোকামির জন্য তারা দুঃখ অনুভব করলো। তাহলে এটা ছিল তোমাদের আনসিন। এরপর দেখো প্রশ্নগুলো। এতে কি বলেছে, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে একে দাগের প্রশ্ন দেখো, when was the blind man going along a road, কখন অন্ধ মানুষটি রাস্তার উপর দিয়ে যাচ্ছিল? তাহলে উত্তরটা দেখো, It was a dark night when the blind man was going along a road, তখন ছিল এক অন্ধকার রাত যখন অন্ধ লোকটি রাস্তার উপর দিয়ে যাচ্ছিল। ওকে, এরপরের প্রশ্ন দেখো, Who laughed at the blind man? অন্ধ লোকটিকে দেখে কারা হাসাহাসি করছিল? তাহলে উত্তর দেখো, Two men laughed at the blind man. অন্ধ লোকটিকে দেখে অন্য দুজন ব্যক্তি হাসাহাসি করছিল। ওকে, এরপর তিনের প্রশ্ন দেখো, Why did the two men feel sorry? কেন ওই দুজন ব্যক্তি তাদের ভুল বুঝতে পারলো? তাহলে এটা হবে দেখো, The two men felt sorry, তারা তাদের ভুল বুঝতে পারলো ফর their foolishness, তাদের বোকামির জন্য। ওকে, এরপর দেখো, Write T for true and F for false statements in the boxes provided on the right hand side. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। তাহলে একের দাগের স্টেটমেন্ট দেখো, The blind man had a torch light in his hand. অন্ধ লোকটির হাতে একটা টর্চ লাইট ছিল। এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। দুয়েরটা দেখো, The blind man could not hear also. অন্ধ লোকটি শুনতেও পেত না। এই স্টেটমেন্টে কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ অন্ধ লোকটি শুনতে পেত, আমরা পড়ার সময় দেখেছি, তাই না? তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। তিনেরটা দেখো, The light would make others careful about the blind man. অন্ধকারে যারা দেখতে পায় না তাদের জন্য আলো কি করবে? সাহায্য করবে। এই স্টেটমেন্টটাও কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। ওকে, এরপর সিটা দেখো, Complete the following sentences with information from the above passage. উপরের পাঠ্য থেকে অনুচ্ছেদ থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে একটা দেখো, The blind man was going with, অন্ধ লোকটি কী নিয়ে যাচ্ছিল? এটা হবে a lamp in his hand, তার হাতে একটা বাতি নিয়ে যাচ্ছিল। দুয়েটা দেখো, The lamp was there for those who, এটা হবে আর কেয়ারলেস। ল্যাম্পটা অর্থাৎ বাতিটা কাদের জন্য ছিল? যারা অসাবধানতা ছিল। ওকে, তিনেটা দেখো, The two men at last could understand, দুজন ব্যক্তি অবশেষে বুঝতে পারলো, কি বুঝতে পারলো? দেয়ার ফুলিশনেস, তাদের বোকামি বুঝতে পারলো। বোঝা গেল? এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, Fill in the blanks with suitable articles and prepositions. Suitable articles এবং প্রিপোজিশনস শূন্যস্থানগুলিতে বসাও। তাহলে দেখো আমি করে দিয়েছি, দেখে নাও। There was once a little girl who lived in the middle of a deep dark forest with his parents.
এটার মানে কি বলতো? সেখানে একদা একটি ছোট্ট বালিকা বাস করত the middle of a deep dark forest, অন্ধকার জঙ্গলের মধ্যে, একটি অন্ধকার জঙ্গলের মধ্যে, উইথ হার প্যারেন্টস, তার পিতামাতার সাথে। বোঝা গেল? এরপর দেখো পাঁচেরটা, do as directed. কী করতে বলেছে? Goes with school, father, to, he, daily, his. এখানে কিছু শব্দ দেওয়া আছে, এগুলিকে বলেছে rearrange this words to make a meaningful sentences. এগুলিকে সাজিয়ে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। ওকে, তাহলে দেখো এটা কি হয়? এটা হবে he goes to school daily with his father. Okay, এরপর দুইটা দেখো, ফার্মার্স গ্রো গুড ক্রপস। কী করতে বলেছে? আন্ডারলাইন the adjective, অ্যাডজেক্টিভটার নিচে দাগ দিতে হবে। তাহলে এখানে গুড এই ওয়ার্ডটা হবে অ্যাডজেক্টিভ। তিনেরটা দেখো, he has done well. এখানে কি করতে বলেছে? আন্ডারলাইন the adverb, অ্যাডভার্বের নিচে দাগ দিতে হবে। এখানে দেখো ওয়েল, এটা হবে অ্যাডভার্ব। এরপর চারেরটা দেখো, this mangoes আর, কি করতে বলেছে? Fill in the blanks with suitable adjective, suitable adjective বসাতে হবে। তাহলে এখানে হবে this mangoes are juicy. এখানে রাইপও বসাতে পারো, আবার সাওয়ারও বসাতে পারো, ঠিক আছে, তোমাদের ইচ্ছে মতো। পাঁচের দেখো, the girl can not run, she is lame. মেয়েটি দৌড়তে পারে না, সে হয় খোড়া। তাহলে কি বলেছে? Join the sentences with a conjunction and rewrite the sentence. এটাতে কনজাংশন অ্যাড করতে হবে, অর্থাৎ লিঙ্কার ওয়ার্ড একটা লিঙ্ক করতে হবে আর পুনরায় সেন্টেন্সটা লিখতে হবে। তাহলে দেখো, the girl can not run because she is lame. এখানে কনজাংশন কি বসিয়েছি? Because. তাহলে এটার মানে হলো the girl can not run, মেয়েটি দৌড়তে পারে না, because কারণ কি, she is lame, সে হয় খোড়া। ওকে, এরপর দেখো ছয়টা কি বলেছে? I dash see you tomorrow, fill in the blanks with simple future tense. Simple future টেন্সে পরিণত করতে হবে। তাহলে এখানে হবে I will see you tomorrow. Okay, এরপর ছয়টা দেখো, state the kinds of the following sentences. নিচের যে বাক্যগুলি আছে এই বাক্যগুলি কী ধরনের বাক্য সেগুলো লিখতে হবে। ওকে, তাহলে দেখো এর বাংলা মানে সমেত করিয়ে দিয়েছি, দেখে নাও। প্রথমে সেন্টেন্সটা আছে what a lovely sight, এর মানে হচ্ছে কি মনোরম দৃশ্য। এখানে দেখো বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে, একটা বিস্ময় বাক্যটা দেখে কি বোঝাচ্ছে, একটা বিস্ময় বোঝাচ্ছে, তাই না? তাহলে এটা হবে এক্সক্লেমেটরি সেন্টেন্স। দুয়েটা দেখো, did you not hear the bell, এটা কি প্রশ্ন, কোশ্চেন মার্ক দেওয়া আছে, প্রশ্নবোধক বাক্য একটা। তাহলে এটা হবে, এটার মানে কি, তুমি কি ঘন্টার শব্দ শুনতে পাওনি, এটা প্রশ্নবোধক বাক্য বোঝাচ্ছে, তাই এটা হবে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ওকে, এরপর সাতেরটা দেখো, fill in the chart with correct tense of the given verbs. নিচে যে ভার্বগুলো আছে সেগুলোর সঠিক টেন্সগুলো লিখতে হবে। ওকে, প্রেজেন্ট টেন্স আছে, পাস্ট টেন্স আছে আর পাস্ট পার্টিসিপল। প্রথমে আছে দেখো পাস্ট পার্টিসিপলে কী দেওয়া আছে? হ্যারিড। এর পাস্ট ফর্ম কী হবে? হ্যারিড। এর প্রেজেন্ট ফর্ম হবে হ্যারি। ওকে, এরপর দেখো প্রেজেন্টে আছে রাইস, পাস্টে হবে রোজ, পাস্ট পার্টিসিপল হবে রাইজেন। দেখো আমি আরেকবার বলে দিই, Harry, hurried, hurried, rise, rose, risen. Okay, এগুলো ভালো করে মুখস্থ করবে। এরপর দেখো fill in the blanks with correct forms of the verbs given in the brackets. বন্ধনীর মধ্যে ভার্ব সঠিক ভার্ব ফর্মগুলো নিয়ে বসাতে হবে, ভার্বের সঠিক ফর্মগুলো নিয়ে বসাতে হবে। তাহলে এক একটা আছে Leela dash to her friends everyday. Leela তার বন্ধুদের সাথে প্রত্যেক দিন কথা বলে, তাই না? তাহলে এটা হবে Leela speaks to her friends everyday. দুইটা দেখো, last Saturday he dash the zoo. গত শনিবারে সে চিড়িয়াখানাতে গিয়েছিল। যেহেতু এটা পাস্ট টেন্সে বোঝাচ্ছে, অতীতকালে বোঝাচ্ছে, তার জন্য এটা হবে ইডি যোগ হবে। ওকে, ভিজিট থেকে ভিজিটেড হবে, তাহলে এটা হয়েছে last Saturday he visited the zoo. তিনেটা দেখো, the train dash the station now. এখানে দেখো নাও মানে কি এখন, এটা কি করতে হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করতে হবে। তাহলে এটা করেছি দেখো, the train is leaving, verb কি আছে লিভ, তার সঙ্গে আইএনজি যোগ করে দিলেই কিন্তু আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত হয়ে যাবে। ওকে, তাহলে এটা হবে the train is leaving the station now. এরপর দেখো কি বলেছে, রাইট ইন English. এখানে কিছু বাংলা ওয়ার্ড দেওয়া আছে, এগুলিকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে, ইংরেজিতে লিখতে হবে। তাহলে প্রথমে আছে দেখো শিকারি কুকুর, এটা হবে হান্টিং ডগ। দুই আছে ব্যাঙ্গাচি, এটা হবে ট্যাডপোল, ব্যাঙের ছানাকে ব্যাঙ্গাচি বলে। ওকে, তাহলে এটা হবে ট্যাডপোল। এরপর দেখো রাইটিং স্কিল। রাইটিং স্কিলে কি বলেছে, write an application to the headmistress of your school. তোমার বিদ্যালয়ের তোমার হেডম্যাডামকে একটা আবেদন লিখতে হবে। Praying for leave of absence for your inability to attend school due to your sickness. তোমার অসুস্থতার কারণে বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবে না, তাই ছুটির জন্য একটা তোমার হেডম্যাডামকে কী করতে হবে, অ্যাপ্লিকেশন লিখতে হবে। আর তারপরেরটা কী বলেছে দেখো, write a story using the following hints. নিচের যে হিন্টসগুলো দেওয়া আছে এগুলি ব্যবহার করে একটা গল্প লিখতে হবে। Give a suitable title and a moral to it. এবং একটা শিরোনাম দিতে হবে আর গল্পটা লেখার পর একটা নীতিকথা লিখতে হবে। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলের যেগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও।
সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। ওকে, আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।